আপনি কি কখনো ভেবে দেখেছেন, দিনে চব্বিশ ঘন্টা থাকা সত্ত্বেও আমরা কেন প্রায়ই সময়ের অভাব অনুভব করি? যদি আমি বলি যে এর কারণ আপনার কাজের পরিমাণ বা বাহ্যিক চাপ নয়, বরং আপনার দৈনন্দিন রুটিন এবং অগ্রাধিকারের মধ্যে লুকিয়ে আছে, তাহলে আজ আমরা আলোচনা করব Make Time বইটি নিয়ে, যা আপনাকে দেখাবে কিভাবে আপনি প্রতিদিনকে আরও কার্যকরী করে তুলতে পারেন এবং নিজের জন্য সময় বের করতে পারেন। আপনি যদি চান আপনার নিজের জন্য বেশি সময় পাওয়া, তাহলে এই সারাংশটি সম্পূর্ণ শুনুন, কারণ আমরা জানাব সেই জাদুকরী পদ্ধতি যা আপনার জীবন বদলে দিতে পারে। নমস্কার বন্ধুরা, Boiyer Rajya আপনাকে স্বাগতম। বেশি ব্যান্ডওয়াগন ধারণা, এর মানে হল আধুনিক জীবন আমাদের শেখায় যে যত কম সময়ে যত বেশি কাজ করা যায় ততই ভালো। এর মাধ্যমে আমরা সবসময় প্রোডাক্টিভ থাকার প্রেরণা পাই। কিন্তু এর ফলে আমাদের ইনবক্স, ঠাসা ক্যালেন্ডার এবং অনন্ত টুডু তালিকার ভারে আমরা চাপা পড়ে যাই। ইনফিনিটি পুল ধারণা, যদি আপনি বহু বছর ধরে মাটির নিচে কোনো বাংকারে লুকিয়ে না থাকেন, তাহলে আপনি অবশ্যই ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব, নেটফ্লিক্সের সাথে পরিচিত। এগুলো এমন সব প্ল্যাটফর্ম যা সবসময় আমাদের এক ট্যাপ বা ক্লিক দূরে থাকে। এই সব অ্যাপ এবং সীমাহীন ডিজিটাল উৎসকে বলা হয় ইনফিনিটি পুল, যা আমাদের জীবনের সময় নষ্ট করার সবচেয়ে বড় উৎস হয়ে দাঁড়িয়েছে। গবেষণা অনুযায়ী একজন গড়পড়তা মানুষ দিনে প্রায় চার ঘন্টা টেলিভিশন এবং চার ঘন্টা স্মার্টফোনে সময় নষ্ট করেন। এইভাবে আমরা এক প্রকার ফুল টাইম জবের মতো সময় এই অনর্থক কাজে ব্যয় করি। কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এর উত্তর খুঁজতে আমাদের প্রথমে দেখতে হবে কি কি করা উচিত নয়। তারপর করণীয় পদক্ষেপগুলো নিয়ে আলোচনা করব। এই বই আমাদের শেখায় যে ব্যস্ত থাকার চেষ্টা করলেই আমাদের জীবনে সাফল্য আসবে না, বরং যখন আপনি প্রতিটি কাজ নিজেকে গুরুত্ব দিয়ে বাছাই করে করবেন, তখনই আপনি প্রকৃত অর্থে নিজের জীবনকে সমৃদ্ধ করতে পারবেন। আপনি কি এখনও ক্লান্ত হয়ে প্রোডাক্টিভিটির সেই হ্যামস্টার চাকার মধ্যে দৌড়াচ্ছেন আর নিজের পছন্দের কাজের জন্য কোন প্রোগ্রেস করতে পারছেন না? আপনি এমন একজন মানুষ হয়ে উঠেছেন যিনি এখন ডিস্ট্র্যাকশনসের ইনফিনিটি পুলে ডুবে গেছেন। ইচ্ছে শক্তি একা আমাদের ডিস্ট্র্যাকশন থেকে বাঁচাতে পারে না। যদি আপনি ফেসবুক এবং টুইটারের মতো ইনফিনিটি পুলে যেতে না চান, তাহলে আপনাকে প্রথমবারেই না বলতে হবে। আপনাকে ইচ্ছে শক্তি ব্যবহার করে এইসব ইনফিনিটি পুল থেকে দূরে থাকতে হবে। দুর্ভাগ্যবশত ইনফিনিটি পুলকে একেবারে না বলা প্রায় অসম্ভব। এদের বিশেষজ্ঞদের দ্বারা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে তারা আমাদের না বলার ক্ষমতাকে দুর্বল করে দেয়। এই অ্যাপগুলো নির্মাণ থেকে কোম্পানিগুলো লাভবান হয়, কারণ আপনি যত বেশি ইনফিনিটি পুলের অ্যাপ ব্যবহার করবেন, কোম্পানিগুলোর লাভ ততই বাড়ে। আজকের দিনে প্রযুক্তি এতটাই এগিয়ে গেছে যে আপনার সাথে না থেকেও কোম্পানিগুলো আপনার আগ্রহের বিষয় সহজেই অনুমান করতে পারে।
নতুন নতুন অ্যাপ তৈরি করা এখন অনেক সহজ এবং কোম্পানিগুলো বারবার অ্যাপ তৈরি করতে থাকে যতক্ষণ না তারা এমন একটি অ্যাপ তৈরি করে যা ব্যবহারকারীর মনোযোগ ধরে রাখতে পারে। কিন্তু এই কোম্পানিগুলোর উপর রাগ করার প্রয়োজন নেই। প্রতিযোগিতার যুগে কোম্পানিগুলো নিজেদের লাভের জন্য অ্যাপ বানায়। যদি কাউকে দোষারোপ করতে হয়, তাহলে নিজেদের দোষারোপ করুন। ইনফিনিটি পুল আমাদের প্রাচীন চিন্তাভাবনার প্রক্রিয়াকে কাজে লাগায়। আমাদের মস্তিষ্কের প্রাচীন প্রবৃত্তি আমাদের আশেপাশে সবসময় নজর রাখার দিকে মনোযোগী করে তোলে। বিশেষজ্ঞদের দ্বারা ডিজাইন করা এই অ্যাপ এবং আমাদের প্রাচীন মস্তিষ্ক একত্রে ইচ্ছে শক্তিকে দুর্বল করে ফেলার একটি চমৎকার কম্বিনেশন। পরবর্তী পাঠে আমরা এমন কিছু কৌশল এবং ট্যাকটিক্স সম্পর্কে পড়ব যেগুলি ব্যবহার করে এই সমস্যাগুলিকে কাটিয়ে ওঠা সম্ভব। যদি ইচ্ছে শক্তি দিয়ে ইনফিনিটি পুলকে পরাজিত করা না যায় এবং প্রোডাক্টিভিটি আমাদেরকে ব্যস্ততার চক্রে নিয়ে যায়, তবে এই সমস্যাগুলি থেকে মুক্তি পাওয়ার উপায় কি? এর উত্তর হল, ঠিক যেমন সিনেমায় সুপার ভিলেনের শক্তি কেড়ে নিয়ে তাকে পরাজিত করা হয়, তেমনি ব্যস্ততার চক্র এবং ইনফিনিটি পুলের শক্তি কেড়ে নিয়ে তাদের পরাজিত করা সম্ভব। উপরের লাইনগুলোকে এক কথায় সংক্ষেপে বলা যায় রিঅ্যাক্টিভ। ব্যস্ততার চক্র এবং ইনফিনিটি পুল আমাদের অচেতন প্রতিক্রিয়াগুলোর কারণে আরও শক্তিশালী হয়ে উঠছে। উদাহরণস্বরূপ, আপনার সহকর্মী আপনাকে একটি ইমেল পাঠায়। আপনি সাথে সাথে তার উত্তর দেন। আপনি জিনিসগুলো না ভেবেই করে ফেলেন এবং এটাই সমস্যার মূল। ইনফিনিটি পুলে প্রবেশ করা এবং ব্যস্ততার চক্রে ফেঁসে যাওয়া আমাদের প্রযুক্তিগত এবং পেশাগত চাহিদার প্রতি প্রতিক্রিয়া হয়ে দাঁড়িয়েছে। যদি আমরা আমাদের মস্তিষ্ককে কম্পিউটারের মতো এবং আমাদের আচরণকে প্রোগ্রামের মতো বিবেচনা করি, তবে আমরা দেখতে পাব যে সচেতনভাবে রিঅ্যাক্টিভ হওয়াই আমাদের আচরণের স্থায়ী সেটিং হয়ে গেছে। দিন শুরু হতেই আমাদের কাজ করার পদ্ধতি একই থাকে। এটা ঠিক যেমন প্রথমবার ফোন চালু করলে তার নোটিফিকেশন, ব্যাকগ্রাউন্ড এবং রিংটোন ঠিক করা হয়। যদি কোনো মানুষ ফোন ব্যবহার করতে জানেন, তাহলে তিনি নোটিফিকেশন, ব্যাকগ্রাউন্ড এবং রিংটোনের সেটিংস পরিবর্তন করতে পারেন। এখন আমরা শিখব কিভাবে আমাদের আচরণের সেটিংস পরিবর্তন করা যায় যাতে আমরা ইনফিনিটি পুল এবং ব্যস্ততার চক্রে আটকে না পড়ি। ডিফল্ট সেটিংস পরিবর্তন করতে হলে আপনাকে কিছু কৌশলের প্রয়োজন যা আপনার এবং টাইম ওয়েস্টার্সের মধ্যে একটি দেয়াল তৈরি করবে। গ্রিক কবি হোমার তার মহাকাব্য ওডিসিতে সাইরেনের নামে একটি ইনফিনিটি পুলের উল্লেখ করেছিলেন। এটি ডানা লাগানো এমন কিছু প্রাণী ছিল যাদের কণ্ঠস্বর খুব মধুর ছিল। নাবিকরা সেই কণ্ঠস্বর শুনে নিজেদের জাহাজকে পাথরে ধাক্কা দিত। ওডিসি জানতেন যে তিনি সাইরেনকে নিজের ইচ্ছে শক্তি দিয়ে কখনোই পরাজিত করতে পারবেন না। তিনি সাইরেনের গান শুনতে চেয়েছিলেন, তবে তিনি চেয়েছিলেন যে তার নৌকাটি পাথরে আঘাত না করুক।
তাই তিনি একটি সমাধান বের করলেন। তিনি নিজের প্রোডাক্টিভিটি ব্যবহার করে তার নাবিকদেরকে মোম দিয়ে তাদের কান বন্ধ করতে বললেন যাতে তারা গানটি শুনতে না পারে। এটি একটি সহজ উপায় ছিল সচেতন প্রোঅ্যাক্টিভিটির গুরুত্ব বোঝানোর। ব্যস্ততার চক্র এবং ইনফিনিটি পুলকেও সাইরেনের মতো হারানো যায়। ওডিসির মতো আমরাও আমাদের এবং টাইম ওয়েস্টার্সের মধ্যে একটি দেয়াল তৈরি করতে পারি। এরকম অনেক কৌশল আছে যা ব্যবহার করে আমরা এই দেয়ালটি তৈরি করতে পারি। সেগুলোর বিস্তারিত সম্পর্কে পরবর্তী অংশে আলোচনা করব। ধরুন আজ আপনাকে এক শূন্য মিনিটের জন্য ফর্ম পূরণ করতে হবে। ফর্মটি অবশ্যই পূরণ করুন, কিন্তু এটিকে আপনার দিনের প্রধান কাজ বা হাইলাইট করবেন না। বরং এমন একটি টাস্ককে হাইলাইট করুন যা শেষ করতে ছয় শূন্য থেকে নয় শূন্য মিনিট সময় লাগবে। ছোট কাজগুলোতে কখনোই প্রকৃত সন্তুষ্টি পাওয়া যাবে না, আর বড় কাজগুলোতে মনোযোগ ধরে রাখা কঠিন হবে। দ্বিতীয় পদ্ধতির জন্য নিজেকে জিজ্ঞাসা করুন, দিনের শেষে কোন প্রকল্পটি সবচেয়ে সন্তুষ্টি দিয়েছে। এটি এমন কিছু হবে যা আপনি সত্যি করতে চান। হতে পারে এটি এমন কোনো প্রকল্প যা আপনি অনেকদিন ধরে করতে চাচ্ছিলেন, কিন্তু সময়ের অভাবে করতে পারছেন না। এই পদ্ধতিতে প্রকৃত সন্তুষ্টি তখনই আসবে যখন আপনি আপনার দক্ষতাকে কাজে লাগিয়ে কোনো প্রকল্প শেষ করবেন। উদাহরণ হিসেবে বলা যায়, হয়তো আপনি পোষা প্রাণী নিয়ে কাজ করতে চান অথবা ছুটি কাটানোর জন্য একটি গন্তব্য খুঁজতে চান। তৃতীয় পদ্ধতির জন্য নিজেকে জিজ্ঞাসা করুন, দিনের কোন কাজটি করলে আপনাকে সবচেয়ে বেশি আনন্দ দিবে। মাইন্ডফুল রিয়েক্টিভ থাকা এবং আরও মাইন্ডফুলি প্রোঅ্যাক্টিভ হওয়ার মানে এই নয় যে আপনার দিনটি নিখুঁতভাবে পরিকল্পিত হবে, বরং এর মানে হল আপনার দিনটি আনন্দে ভরা থাকবে। জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছেড়ে দিয়ে কিছু সহজ এবং আনন্দদায়ক কাজ করা প্রয়োজন, যা করতে আপনার ভালো লাগে। এটি গিটার বাজানো বা বই পড়া হতে পারে। নিজেকে সেই কাজটি করার অনুমতি দিন যা আপনি সবসময় করতে চেয়েছিলেন। এই ছিল হাইলাইটের তিনটি রকম এবং তিনটি ভিন্ন পদ্ধতি। আপনি এদের মধ্যে যে কোনো পদ্ধতি নিতে পারেন, তবে প্রতিদিন নিজের উপর আস্থা রাখুন এবং সেই কাজটি করুন যা আপনার মনে আনন্দ এনে দেয়। আপনার হয়তো একদিনের হাইলাইট বাছাই করতে একটু সহায়তা দরকার হবে। এজন্য আমরা কিছু কৌশলের কথা বলব, তবে তার আগে কিছু পরামর্শ পড়ি যা কৌশলগুলো প্রয়োগ করতে কাজে আসবে। সব কৌশল একবারে ব্যবহার করার চেষ্টা করবেন না, এতে আপনি দ্রুত হাল ছেড়ে দিতে পারেন, কারণ অনেক কৌশল রয়েছে এবং একবারে কেবল একটি প্রয়োগ করা সম্ভব। তাই শুধুমাত্র সেই কৌশলগুলো প্রয়োগ করুন যা আপনার জন্য কার্যকর, বাকিগুলো ছেড়ে দিন। এবার কিছু কৌশল নিয়ে পড়া যাক।
এর মধ্যে কয়েকটি এমন আছে যা নিজেই বোঝা যায়, সেইগুলোর জন্য বেশি সময় ব্যয় করা হবে না। প্রথমে আপনার সমস্ত কাজের একটি তালিকা তৈরি করুন এবং কাজের অগ্রাধিকার অনুযায়ী তালিকাটি সাজান। সর্বোচ্চ অগ্রাধিকারযুক্ত প্রকল্পটি শেষ করার কথা ভাবুন। যখন দুইটি কাজকে দিনের হাইলাইট বানানোর মধ্যে দ্বিধায় থাকবেন, তখন এই তালিকাটি দেখুন এবং সবচেয়ে বেশি অগ্রাধিকারযুক্ত কাজটিকে হাইলাইট করুন। দ্বিতীয় কৌশলে আপনি গতকালের হাইলাইট পুনরায় করতে পারেন। যদি আপনি এতে কিছু পরিবর্তন বা নতুন দক্ষতা যোগ করতে চান বা এই কাজটি করতে ভালো লেগেছিল, তবে এটি আবার করুন। তৃতীয় পদ্ধতিতে আপনি ছোট ছোট কাজগুলোকে একটি বড় গোষ্ঠীতে একত্রিত করতে পারেন। এর ফলে দুইটি সুবিধা হবে। প্রথমত, অনেকগুলো কাজ সম্পন্ন করার তৃপ্তির অনুভূতি আসবে। দ্বিতীয়ত, আপনি নন আর্জেন্ট কাজগুলো সম্পন্ন করার আত্মবিশ্বাস পাবেন, যা বিজনেস ব্যান্ডওয়াগনও ভাঙবে। আপনি আপনার টুডু তালিকাও চেক করতে পারেন এবং সেখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করতে পারেন। যদি আপনি একটি বড় প্রকল্পকে আপনার হাইলাইট বানাতে চান, তাহলে সেই প্রকল্পকে ছোট ছোট অংশে ভাগ করুন এবং প্রতিদিন একটি অংশকে আপনার দিনের হাইলাইট করুন। এখন দিনের শেষে হাইলাইটটি সফলভাবে প্রয়োগ করতে শিখেছেন। এবার সময় এসেছে এটি বাস্তবায়নে ব্যবহার করার, যা আমাদের পরবর্তী পাঠের বিষয়ও বটে। সেই কৌশলগুলো ব্যবহার করুন যা আপনার হাইলাইটের জন্য বেশি সময় বাঁচাতে পারে। সবসময় আপনার দিনের হাইলাইট হিসেবে এমন একটি কাজ চয়ন করুন যা না খুব ছোট হয়, না খুব বড় হয়। হাইলাইটের জন্য সময়ও বের করতে হবে। নিচে কিছু কৌশল দেওয়া হলো যা ব্যবহার করে আপনি সময় বের করতে পারবেন। প্রথমে জানুন যে হাইলাইটটি করতে কত সময় লাগবে এবং সেই অনুযায়ী দিনটিতে সেটি শিডিউল করুন। অথবা এমন একটি সময় চয়ন করুন যাতে এই কাজটি সম্পন্ন করতেই হবে। বা আপনার দিনটি একটি বিস্তারিত শিডিউলে পরিণত করুন, যেমন প্রতি আধ ঘণ্টায় ছোট ছোট কাজগুলোর কথা লিখুন, যেমন কফি খাওয়া। এতে আপনার দিন থেকে সবচেয়ে বেশি সময় বের করার ধারণা পাবেন। কিন্তু মনে রাখবেন, এটি শুধুমাত্র আপনার হাইলাইটের জন্য করুন, আপনার সব কাজের জন্য নয়। আপনি আপনার কমিটমেন্টগুলো সরিয়ে দিয়ে সেই সময়টিকে আপনার হাইলাইটে দিতে পারেন। যদি সম্ভব হয় তবে মিটিংগুলোর সময় পরিবর্তন করা যায় এবং সেই সময়টি হাইলাইট সম্পন্ন করতে ব্যবহার করা যায়। অবশেষে কিছু সময় নিজের জন্য রাখুন। এই সময়টি দিনের শুরুতে বা দিনের শেষে রাখুন। আপনি হয়তো একজন সকালের মানুষ হতে পারেন বা একজন কার্যকর রাতের মানুষ হতে পারেন। এর মানে হল, এই সময়ে আপনাকে ফেসবুক বা টুইটার চালাতে হবে না। একজন সকালের মানুষ হওয়ার জন্য আপনাকে পুরনো সময়ের রুটিন মেনে চলতে হবে। সূর্যাস্তের পরই ঘুমাতে হবে এবং সূর্যোদয়ের আগেই জেগে উঠতে হবে। এজন্য ঘুমানোর কয়েক ঘণ্টা আগে ঘরের আলো বন্ধ করে দিন। আপনার সমস্ত ডিভাইসকে নাইট মোডে রাখুন বা সেগুলো বন্ধ করে শোবার ঘরে চলে যান।
এত তাড়াতাড়ি ঘুমাতে যান যাতে সকালে তাড়াতাড়ি উঠলেও আপনার ঘুম পূর্ণ হয়। এমন একটি ডিভাইস ব্যবহার করুন যা সকালে উজ্জ্বল আলো দেবে। এতে আপনার ঘুমও তাড়াতাড়ি ভাঙবে। একজন রাতজাগা মানুষ হওয়ার জন্য আপনার হাইলাইটটি সন্ধ্যা বা রাতের প্রথম দিকে শুরু করুন। সন্ধ্যার আগে এমন কিছু কাজ করুন যা আপনাকে রিচার্জ করে দেবে, এবং যখন হাইলাইট করার সময় আসবে তখন সোশ্যাল মিডিয়া থেকে সমস্ত মনোযোগ সরিয়ে নিন। কিভাবে নিজেকে রিচার্জ করবেন এবং হাইলাইটের জন্য মনোযোগ ধরে রাখবেন তা আমরা পরবর্তী অধ্যায়ে শিখব। এখন যখন আমরা আমাদের হাইলাইটের জন্য সময় বের করার কিছু কৌশল শিখেছি, চলুন শিখি কিভাবে এগুলোর উপর মনোযোগ কেন্দ্রীভূত করা যায়, বিভ্রান্তি কমানো যায় এবং সেই সময়টিকে ব্যবহার করা যায়। সর্বপ্রথম ইনফিনিটি পুলের অ্যাপগুলো আপনার ফোন থেকে মুছে ফেলুন। তবে গুরুত্বপূর্ণ অ্যাপ যেমন ম্যাপ এবং মিউজিক ফোনেই রেখে দিন। আরও নিখুঁত হওয়ার জন্য আপনি ফোনের ইমেল অ্যাপটিও মুছে ফেলতে পারেন। ভাবুন আপনি কত দ্রুত ফোন থেকে ইমেইলের উত্তর দেন। বেশিরভাগ মানুষের ইমেল একটি নোটিফিকেশন অ্যাপের মতো হয়ে গেছে যা উদ্বেগ বাড়ায়। তাই যতটা সম্ভব এড়িয়ে চলুন। আপনি এমন সফটওয়্যার এবং ওয়েবসাইট ব্লকিং প্রোগ্রাম ফোনে ইনস্টল করতে পারেন যা আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহারের সময় সীমিত করতে পারে বা ইমেল ব্যবহারের সময় সীমিত করতে পারে। যদি এটি আপনার জন্য কঠিন হয় তবে সবচেয়ে সহজ সমাধান হল আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলি থেকে লগ আউট করা। যখনই আপনি সোশ্যাল মিডিয়া চেক করার ইচ্ছে করবেন তখন আপনাকে পুনরায় লগ ইন করতে হবে। বেশিরভাগ মানুষের কাছে এটি করতে অলস লাগবে এবং আপনি শেষ পর্যন্ত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকবেন। যদি হাইলাইট করার সময় আপনার মনে এমন চিন্তা আসে যে সেই টিভি শোতে কোন অভিনেত্রী ছিল, তখন এটি আপনার কাগজে লিখে রাখুন এবং পরে জানার জন্য সংরক্ষণ করুন। সঙ্গে সঙ্গে গুগল করার কোনো প্রয়োজন নেই। এভাবে করলে আপনি গুগলের র্যাবিট হোলে পড়া থেকে বাঁচতে পারবেন এবং কাগজে লিখে রাখার মাধ্যমে এই বিষয়ে নিশ্চিন্ত বোধ করবেন যে এটি পরে জেনে নেওয়া সম্ভব। এই কৌশলগুলো ব্যবহার করে আপনি মনোযোগ বিচ্যুত হওয়া থেকে বাঁচতে পারবেন। তবে কৌশলগুলো কাজ করবে না যদি আপনি ক্লান্ত বোধ করেন এবং খালি সময়ে কাজ করতে ইচ্ছুক না থাকেন। পরবর্তী সেশনে আমরা পড়ব কিভাবে নিজেকে এনার্জাইজ রাখতে হয়। মনকে এনার্জাইজ রাখতে হলে আপনার শরীরের যত্ন নিন। আজকের আধুনিক সময়ে মানুষ ভাবে যেন তাদের শরীর এবং মন আলাদা। শরীরের কাজ শুধু মনের সঙ্গে থাকা এবং তাকে ধরে রাখা মাত্র। যদিও এটি সত্য নয়। খারাপ খাবার খেলে মন খারাপ এবং ডিস্টার্বড ফিল হতে পারে, আর এক্সারসাইজ করলে মন পরিষ্কার হতে পারে। এতে বোঝা যায় যে আমাদের মন ও শরীরের মধ্যে একটি সম্পর্ক আছে। এটা পরিষ্কার যে একটির যত্ন নিলে অন্যটি তার নিজের যত্ন নেয়। তাই একটি এনার্জেটিক মন অর্জন করতে হলে নিজের শরীরকে সঠিক রাখতে হবে। এর জন্য অনেকেই উপদেশ দেবেন, কিন্তু বাস্তবে এটি কিভাবে করবেন?
ভাগ্যক্রমে শরীরকে সুস্থ রাখার জন্য সহজ এবং সরাসরি পদ্ধতিগুলির প্রয়োজন। একটি স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা, সঠিক ঘুমের সময়সূচি মেনে চলা, মানুষের সঙ্গে যোগাযোগ রাখা এবং এক্সারসাইজ করা কিছু এমন বিষয় যা শরীরকে সুস্থ রাখতে সহায়ক। মানব জাতি গত দুই লাখ বছরের মধ্যে এক আট আট শূন্য শূন্য বছর ধরে এই নিয়মগুলো মেনে আসছে। মানুষের এখনও এই নিয়মগুলো মেনে চলা উচিত, তবে আধুনিক জীবনে এই নিয়মগুলোর অভাব। আজকের জীবনে কেবল বসে থাকা, বিশ্রাম নেওয়া, টিভি দেখা, ফোন চালানো এবং খাওয়ার জন্যই উৎসাহিত করা হয়। শরীরকে সুস্থ রাখার একমাত্র চাবিকাঠি হল পুরনো সময়ের জীবনধারাকে মেনে চলা এবং আধুনিক জীবনের সুবিধাগুলি উপভোগ করা। শুধু ভালো ডায়েট এবং এক্সারসাইজ করলেই শরীর সুস্থ থাকে না। এর জন্য আপনাকে মানুষের সঙ্গে কথোপকথনও করতে হয় এবং আপনার জীবনধারা ভালো রাখতে হয়। পরবর্তী অধ্যায়ে এমন কিছু কৌশল উল্লেখ করা হয়েছে যা এটি করতে সহায়ক হবে। পুরনো সময় অনুযায়ী মন ও শরীরের যত্ন নেওয়ার চারটি বিভাগ রয়েছে। এই বিভাগগুলো হল এক্সারসাইজ, খাদ্যাভ্যাস, সামাজিক সম্পর্ক এবং ভালো ঘুম। প্রতিটি বিভাগের জন্য আমরা কিছু কৌশল সম্পর্কে জানব। এক্সারসাইজ করার জন্য ভারী বা কঠিন কার্যকলাপের প্রয়োজন নেই। শুধু কুড়ি মিনিট দৌড়ানো বা সাঁতার কাটার মাধ্যমে একটি স্বাস্থ্যকর জীবন অর্জন করা সম্ভব। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে মাত্র কুড়ি মিনিটের কার্যকলাপ আমাদের মন এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। যদি কারো কাছে প্রতিদিন দুই শূন্য মিনিট সময় না থাকে, তাহলে পাঁচ থেকে দশ মিনিটের হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউটের মাধ্যমে সেই সব সুবিধা পাওয়া যায় যা এক ঘন্টার মৃদু ব্যায়াম করে অর্জন করা সম্ভব। পাঁচ থেকে দশ মিনিটের এক্সারসাইজে আমরা পুশ আপস, পুল আপস এবং ওয়েটলিফটিংয়ের মতো কার্যকলাপ অন্তর্ভুক্ত করতে পারি। খাদ্যাভ্যাসের জন্য শুধু আধুনিক সময়ের প্রাকৃতিক খাবার যেমন প্রাচীন সময়ে খাওয়া হতো সেগুলোই খাওয়া উচিত। বাদাম, মাংস, ফল কিছু এমন জিনিস যেগুলো খেয়ে সুস্থ এবং ফিট থাকা যায়। যদি আপনি সালাদকে আপনার প্লেটের কেন্দ্রে রাখেন এবং বাকি খাবারকে তার চারপাশে রাখেন, তাহলে প্লেট ভরপুর দেখাবে এবং আপনি কম খেয়ে সন্তুষ্ট হবেন। এতে প্রধান পরিমাণ সালাদই থাকবে। ক্যাফেইনের অতিরিক্ত গ্রহণও আমাদের শক্তি স্তরের উপর প্রভাব ফেলতে পারে। ক্র্যাশের অর্থ হল যখন আপনার ক্যাফেইন নেওয়ার সবচেয়ে বেশি ইচ্ছা হবে, তখন অপেক্ষা করবেন না এবং আগে থেকেই পরিমিত ক্যাফেইন গ্রহণ করুন। এর পেছনে একটি বায়োকেমিক্যাল নীতি রয়েছে যা বলে যে আমাদের পুরানো ক্যাফেইনের সঙ্গে নতুন ক্যাফেইন পুনর্বিন্যাস করতে হয় এবং নতুন ক্যাফেইন অ্যাডেনোসিন মলিকিউল আসার আগে গ্রহণ করতে হয়, যাতে মস্তিষ্কের সঙ্গে যুদ্ধে জয়ী হওয়া যায়। ভালো ঘুমের জন্য একটি নির্দিষ্ট সময়সূচিতে অটল থাকুন।
সাপ্তাহিক ছুটির দিনেও একই সময়ে ঘুমান এবং একই সময়ে জাগুন। একটি দিনও সময়ের হেরফের হলে পুরো মাসের সময়সূচি নষ্ট হতে পারে। আজকের পৃথিবীতে আমাদের জনসম্পর্ক হল আমাদের বন্ধু, সহকর্মী এবং পরিবার। তাদের সঙ্গে সময় কাটালে আমাদের সামাজিক সংযোগের প্রয়োজন পূরণ হয়। আমাদের সবার জীবনে এমন একজন আছেন যার সঙ্গে সময় কাটালে ভালো লাগে। সেই ব্যক্তিদের সঙ্গে যতটা সম্ভব সময় কাটান। আরও ভালো হয় যদি আপনি তাদের সঙ্গে স্বাস্থ্যকর খাবার খান এবং ফোন দূরে রাখেন। এভাবে অনেকগুলো কাজ একই সময়ে সম্পন্ন হতে পারে। নিজের লোকেদের সঙ্গে মিলিত হওয়া, ভালো খাবার খাওয়া, ইনফিনিটি পুল এড়ানো এবং ব্যস্ততার চক্র থেকে মুক্তি পাওয়া। এই সারসংক্ষেপে মোট কুড়িটি কৌশল দেওয়া হয়েছে। এত কৌশলের মাঝে আপনার বিভ্রান্তি হতে পারে। একটি কৌশল সম্পন্ন করার সময় আপনার মনে হতে পারে যে অনেক কৌশল কভার করতে পারেননি। এই ভাবনাটি দূর করার একটি উপায় হল এই সমস্ত কৌশলকে একটি রান্নার বই হিসেবে কল্পনা করা। প্রথম তিনটি পদ হল ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার। প্রতিদিন একটি খাবারের জন্য কেবল একটি রেসিপি ব্যবহার করা যায়। একবারে পুরো বইটি রান্না করা সম্ভব নয়। প্রতিটি রেসিপিকে একটি কৌশল হিসেবে ভাবুন। এতে অন্যান্য কৌশলগুলি করার তাড়না থাকবে না। কুকবুক ব্যবহার করা হয় বিকল্প দেওয়ার জন্য। আপনি যে কোনো একটি কৌশল ব্যবহার করতে পারেন যা আপনার প্রয়োজনের সঙ্গে মানানসই। সেই কৌশলটি পরীক্ষা করুন, ফলাফল বিশ্লেষণ করুন এবং সেখান থেকেই সিদ্ধান্ত নিন যে অন্য কৌশল প্রয়োজন কিনা। এই প্রক্রিয়ার একমাত্র উদ্দেশ্য হল বেছে নেওয়া কোন কৌশলটি আপনার জন্য কার্যকরী। এতে আপনি ফলাফল বিশ্লেষণ করতে পারবেন। প্রতিদিন কিছুটা সময় নিয়ে নির্ধারণ করুন আপনার হাইলাইট কি ছিল। আপনি কি হাইলাইট সম্পূর্ণ করার জন্য সময় বের করতে পেরেছেন? কোন কৌশল ব্যবহার করেছেন? কোন কাজ করেছেন এবং কোনটি করেননি? আপনার মনোযোগ স্তর এবং শক্তিকে এক থেকে দশ স্কেলে রেট করতে পারেন। আরও ভালো কাজের জন্য একটি নোটবুকে সেই মুহূর্তটি লিখে রাখতে পারেন যা আপনার জন্য সবচেয়ে কৃতজ্ঞতার মুহূর্ত ছিল। এটি ইতিবাচক কাজগুলো সংরক্ষণে সহায়ক হবে। নিজেকে সময় দিয়ে আপনি পুরানো আগ্রহকে পুনরায় আবিষ্কার করতে পারেন বা নতুন একটি আগ্রহ খুঁজে পেতে পারেন। আপনি আপনার ক্যারিয়ারকে একটি নতুনভাবে চেষ্টা করতে পারেন। হতে পারে এর মাধ্যমে একটি নতুন প্রকল্প সম্পর্কে জানতে পারেন। লেখকদের ক্ষেত্রেও এমনটা হয়েছে। তাদের একজন লেখক গুগল ছেড়ে বই লেখা শুরু করেছিলেন এবং অন্যজন ইউটিউব ছেড়ে সেলিংকে অনুসরণ করেছিলেন। আপনার যাত্রা আপনাকে কোথায় নিয়ে যেতে পারে এটি খুঁজে বের করার একমাত্র উপায় হল শুরু করা। ব্যস্ততার চক্র এবং ইনফিনিটি পুলের কারণে মনে হয় আমাদের হাতে সময় খুব কম। এমন কাজগুলো যা আমাদের ব্যবসায়িক চক্রে রাখে এবং এমন কাজগুলো যা আমাদের বিভ্রান্ত করে, এগুলোই ব্যস্ততার চক্র এবং ইনফিনিটি পুলের অন্তর্গত।
প্রোডাক্টিভিটি এবং ইচ্ছাশক্তি দিয়ে এদের জয় করা সম্ভব নয়। এর জন্য প্রয়োজন মাইন্ডফুল প্রোঅ্যাক্টিভিটি। প্রতিদিনের হাইলাইটে মনোযোগ দেওয়া, নিজেকে বিশ্লেষণ করা এবং ফলাফলকে প্রতিফলিত করা এমন কিছু কৌশল যা আপনাকে অনেক সাহায্য করবে। এই কৌশলগুলো আজই আপনার জীবনে প্রয়োগ করতে শুরু করুন। তাহলে বন্ধুরা, এটাই ছিল মেক টাইমের সংক্ষিপ্ত আলোচনা। এই বইয়ে আমরা শিখেছি কিভাবে প্রতিদিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলির জন্য সময় বের করা যায় এবং অনাকাঙ্ক্ষিত বিভ্রান্তি থেকে মুক্ত থাকা যায়। প্রতিদিনের হাইলাইটে ফোকাস করা, নিজের শরীর ও মনকে ঠিক রাখা, এই সমস্ত কৌশল আমাদেরকে একটি বেশি ফোকাসড এবং প্রোডাক্টিভ জীবন যাপনে সাহায্য করে। মনে রাখবেন, এই বইয়ের প্রতিটি কৌশল নিজের জীবনে গ্রহণ করা বাধ্যতামূলক নয়। রান্নার বইয়ের মতো আপনার প্রয়োজন অনুযায়ী কৌশলগুলো বেছে নিন। প্রতিদিন নিজের হাইলাইট বেছে নিন, তাতে সম্পূর্ণ মনোযোগ দিন এবং ছোট ছোট পরিবর্তনের মাধ্যমে নিজের লাইফস্টাইল উন্নত করুন। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে দয়া করে এটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও তাদের দিনকে আরও কার্যকর করে তুলতে পারে। আর এমন আরও বইয়ের সারাংশ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ এবং মেক টাইমের সাহায্যে নিজের জীবনে সময় বের করে সেরা তৈরি করুন।